নমস্কার, আমার নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি একদম দোকানের মতো পারফেক্ট বোঁদে রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি আপনারা যদি বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। বোঁদের জন্য প্রথমে চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি নিলাম, দিয়ে দিলাম এক বাটি জল। চিনি আর জলের মিশ্রণটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নেব। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার বোঁদের জন্য এক বাটি বেসন নিয়ে নিলাম। বেসনে অল্প অল্প জল দিয়ে মাঝারি ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে থাকবো, ভেতরে একটা দানাও যেন না থাকে। খুবই ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব এক চামচ গরম তেল। সাদা তেলই দিলাম, দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। একটা ঝাড়িয়ে নিয়েছি, ঝাড়িটাকে গরম তেলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এরপর একটা হাতার সাহায্যে কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে এইভাবে ঝাড়ির উপরে দিয়ে দেব। বোঁদেগুলো খুবই কম আঁচে ভাজতে হবে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। একইভাবে আবারও ভেজে নেব। ঠিক শেষ মুহূর্তে কিছুটা পরিমাণ ব্যাটার রেখে দিয়েছিলাম, সেই ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ ফুড কালার দিয়েছি, দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। একইভাবে এই ফুড কালার দেওয়া বোঁদেগুলো ভেজে নেব।
বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ঝারিয়ে একসঙ্গে রেখে দিচ্ছি। চিনি শিরার মধ্যে বোঁদেগুলো দিয়ে দেব। খুবই কম আঁচে চিনি শিরার সঙ্গে বোঁদেগুলো মিশিয়ে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট মেশাতে হবে। দেখুন অনেকটা রস টেনে নিয়েছে। শুকনো শুকনো হয়ে এলেই নামিয়ে নেব। শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বোঁদেগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজে বোঁদে বানিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।